আওয়ামী লীগের সাথে ইসির নির্বাচন কমিশনের সাথে কিছু ঘটেছে কিনা এবং তার নেপথ্যে বিদেশিদের কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা আছে কিনা, এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে। দর্শক, আমরা আলোচনা করছি এক মে চব্বিশ। স্বাভাবিকভাবেই পাবলিক পারসেপশন এবং beyond reasonable doubt it's true that যে এই নির্বাচন কমিশন আওয়ামী নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনের সাথে আওয়ামী লীগের কোনো বিরোধ তো থাকতেই পারে না, বরং আওয়ামী লীগের সিদ্ধান্তের বাহিরে আওয়ামী লীগকে অখুশি করে কোনো সিদ্ধান্ত নেয়ার শক্তি, সামর্থ্য, ইচ্ছা কোনোটাই নির্বাচন কমিশনের নেই। এমনকি নিবন্ধন দিবে নতুন দলকে, সেটাও আওয়ামী লীগের পরিকল্পনার বাহিরে, কিছুই তাদের করার নেই। একেবারে প্রকাশ্য দিবালোকে অযৌক্তিক সিদ্ধান্ত নিয়ে দুইটা ভুইফোর দলকে নিবন্ধন দিতে হয়েছে, অথচ নিবন্ধনের যোগ্য দলকে নানান অজুহাতে বাদ দিয়ে দিতে হয়েছে। কিছু করার নেই, এটা আওয়ামী লীগের প্রেসক্রিপশন। এর মানে এই নির্বাচন কমিশনকে জনগণ আওয়ামী নির্বাচন কমিশনই মনে করে, আওয়ামী লীগের দালাল মনে করে, আওয়ামী লীগের নেতাসুলভ আচরণ তারা করে, এভাবেই মনে করে। তাদের কাছে কোনো নিরপেক্ষতা নেই, যা নিরপেক্ষতার কথা বলে ওগুলো লোক দেখানো ফাও কথা। কিন্তু তারপরও এবার দেখা যাচ্ছে যে আওয়ামী লীগকে ইঙ্গিত করে কঠিন কঠিন কথা বলছে এবং আওয়ামী লীগের অনেক নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তাহলে কিছু একটা ঘটেছে কিনা, এর কারণটা কি? আমি কয়েকটা নিউজ আপনাদেরকে বলা বলবো। দেখেন, এখন নির্বাচন কমিশন বিভিন্ন জায়গায় যে হুমকি ধামকি দিচ্ছে প্রার্থীদেরকে ইঙ্গিত করে, সেটা কার্যত আওয়ামী লীগের আওয়ামী লীগকে ইঙ্গিত করে দেওয়া হচ্ছে। কারণ এখানে তো মাঠে আছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের বিদ্রোহ এরাই, এর বাইরে তো কেউ নাই। বিএনপি, জামাত বা বিরোধী বলতে যাদেরকে বোঝে এরকম কেউই নাই, সব নিজের আমরা আর মামুরা। তো সেক্ষেত্রে দেখেন, প্রধানমন্ত্রীর একটা কঠিন বক্তব্য ছিল আওয়ামী লীগের একেবারে সাংগঠনিক অবস্থান, যে মন্ত্রী এমপিদের স্বজনরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। ঠেকানোর জন্য খুব মানে সুষ্ঠু নির্বাচন দেখানোটা আওয়ামী লীগের জন্য জরুরি ছিল। এজন্যে সুষ্ঠু নির্বাচন দেখাতে আইন সংবিধান অমান্য করে, কেন এটা সংবিধান লঙ্ঘন, মন্ত্রী এমপিদের স্বজনরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এটা সাংবিধানিক অধিকার হরণ ছাড়া আর কিছুই নয়। তারপর আওয়ামী লীগ চেষ্টা করেছিল যে না, একটু সুষ্ঠু নির্বাচন হোক, এমপি মন্ত্রীদের স্বজনদেরকে নির্বাচন করতে দিব না। এমনকি একজন নির্বাচন কমিশনার এটাকে বৈধতা দিয়ে এটাকে এনকারেজ করেছিলেন। তিনি বলেছিলেন, আহসান হাবিব সাহেব, যে প্রধানমন্ত্রী যা বলেছেন সে কথা দলীয় সভানেত্রীর কথা শোনা দরকার, প্রধানমন্ত্রীর নির্দেশনা আওয়ামী লীগের লোকজন মানছে না, গঠনতন্ত্র মানা দরকার। এর মানে এই যে বিদ্রোহী প্রার্থী হচ্ছে, এমপি মন্ত্রীদের স্বজনরা প্রার্থী হচ্ছে, এটা ঠিক হচ্ছে না, এরকম কথাবার্তা একজন নির্বাচন কমিশনারও বলেছিল। কিন্তু এখন এসে আমরা দেখছি এমপি মন্ত্রীদের আত্মীয়দের প্রার্থী হওয়া প্রার্থী হওয়া নিয়ে আইনে কোনো বাধা নেই, একথা বলতে হচ্ছে আরেকজন নির্বাচন কমিশনারকে। এর মানে কি? আওয়ামী লীগ সিরিয়াসলি যেটাকে ঠেকানোর চেষ্টা করছে, নির্বাচন কমিশন বলছে আইনে কোনো বাধা নেই, এর মানে এমপি মন্ত্রীদের স্বজনরা একেবারে নির্বিঘ্নে নির্বাচন করতে পারবে অথবা সামনে আরও বেশি উৎসাহিত হবে। এবং আওয়ামী লীগ যেটা চেয়েছে যে এতে বিশৃঙ্খলা হবে, নির্বাচনে অনিয়ম হবে, কারচুপি হবে, তো এখন তো নির্বাচন কমিশন বরং সেটাকে লেজিটিমেসি দিয়ে দিল যে কোনো সমস্যা নেই, আপনার নির্বাচন করতে পারেন। বিষয়টা তো এরকমই। তাহলে কিছু ঘটেছে কিনা, কারণটা কি দেখি আরেকটু এখানে কি বলা হয়েছে। এমপি মন্ত্রীদের আত্মীয়দের প্রার্থী হওয়া নিয়ে আইনে কোনো বাধা নেই বলে জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি আনিসুর রহমান। তাহলে আহসান হাবিব সাহেব বলেছিলেন কেন যে আওয়ামী লীগের সভানেত্রীর নির্দেশনা মানা দরকার, এরা প্রধানমন্ত্রীর নির্দেশনা মানে না, দলের গঠনতন্ত্র মানা দরকার, এসব কথা কেন বলেছিলেন? কুমিল্লায় ভিজিট শেষে তিনি মাঠ প্রশাসন কর্মকর্তার সঙ্গে মতবিনিময় সভার পর সাংবাদিকদের নিয়ে কথা বলেন। আনিসুর রহমান বলেন, আইনে বলা আছে যিনি প্রাপ্তবয়স্ক তিনি ভোটে প্রার্থী হওয়ার যোগ্যতা রাখেন, এমন যে কেউই নির্বাচনে অংশ নিতে পারবেন। আমরা জেনেছি অনেক স্থানে এমপি মন্ত্রীদের আত্মীয়রা প্রার্থী হয়েছেন, তবে গোয়েন্দার তথ্য অনুযায়ী আমরা কোথাও কোনো সমস্যা দেখছি না। আওয়ামী লীগ যেটাকে সমস্যা মনে করছে আর যে কারণে তারা ঠেকাতে চাচ্ছে, নির্বাচন কমিশন বলছে এটা কোনো সমস্যাই না। তাহলে কি আওয়ামী লীগের সাথে একটা ইখতিলাফ দেখা যাচ্ছে? তবে যেসব উপজেলায় সমস্যা সৃষ্টি হবে আমাদের কাছে আইন আছে, আমরা ভোট স্থগিত রাখতে পারি, আইন অমান্য করলে প্রার্থিতা বাতিল করতে পারি। সুন্দর কথা। তিনি আরও বলেন, গত জানুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের চেয়ে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন বেশি ভোটার উপস্থিতি হবে আশা করছে নির্বাচন কমিশন, সেজন্য রিটার্নিং কর্মকর্তা সহ সকল প্রশাসনিক কর্মকর্তা কঠোর হতে নির্দেশনা দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা ঠিক যে কিছু ভোটার বেশি হবে, যেমন সাত জানুয়ারি নির্বাচনে পাঁচ থেকে দশ পার্সেন্ট ভোট পড়েছে, কোথাও কোথাও একটু বেশি পড়েছে, কোথাও কোথাও আরও কম পড়েছে। উপজেলা নির্বাচনে হয়তো বা বারো থেকে পনেরো পার্সেন্ট ভোট পড়তে পারে বলে আমরা বিশ্বাস করি, কারণ স্থানীয় কিছু মেকানিজম আছে। আর আওয়ামী লীগের লোকজন তো পঁচিশ পার্সেন্টের কম হওয়ার কথা না, কিন্তু আওয়ামী লীগের লোকজন এখন ভোট দিতে যায় না, তারপরও বারো থেকে পনেরো পার্সেন্ট হতে পারে। অতএব সাত জানুয়ারির চাইতে কিছুটা ভালো হবে, এটা আমরাও বিশ্বাস করি। আরও অনেকে বক্তব্য দেন বা আরও অনেক কথা বলেন যে কি করা যায় কি, এবং আর আরেকজন ইসি বলছেন জনগণ যাকে ভোট দেবে তিনিই নির্বাচিত হবেন, এর মানে এমপি মন্ত্রীদের আত্মীয়রা হলে হোক সমস্যা নাই। অন্যদিকে প্রধানমন্ত্রী বলছেন অতি বাম আর অতি ডান মিলে সরকার উৎখাতে কাজ করছে। তো এটা দ্বারা বোঝা যায় আসলে সরকার তলে তলে একটা চাপে আছে, কোনো অদৃশ্য তৎপরতা চলছে যেটা আমরা দেখছি না। এমনকি এই উপজেলা নির্বাচনের দিকেও বিদেশিরা বা অনেকে এবার দৃশ্যমান নয়, কারণ দৃশ্যমান তৎপরতা নিয়ে সমালোচনা হয়, সূক্ষ্ম নজর রাখছে। এমপি মন্ত্রীদের প্রার্থী হওয়া না হওয়া নিয়েও বিদেশিদের পরামর্শ বা অনেক কিছুই আছে, এবং যার ফলে এমন হতে পারে যে এমপি মন্ত্রীদের যেসব আত্মীয় স্বজন নির্বাচন করছে তারা ভারতের প্রার্থী, ভারত গ্রিন সিগন্যাল দিয়েছে তোমরা নির্বাচন করো, সমস্যা নেই, এ কারণে প্রধানমন্ত্রীর নির্দেশনাকেও ভ্যালু দিচ্ছে না। হতে পারে, অসম্ভব নয়। ভারতের প্রার্থীর কাছে কোনো আইন নেই, যা বলবে সেটাই। এর মানে ভারতের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ভারত হয়তোবা নির্বাচন যেভাবে দেখতে চায় নির্বাচন কমিশন সেভাবেই করছে। এ কারণে আওয়ামী লীগের সিদ্ধান্ত একরকম হলেও এমপি মন্ত্রীদেরকে এখন বৈধতা দিচ্ছে। তো এখানে ভারত পর্দার অন্তরালের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকতে পারে, অল আর নেগেটিভ, কিন্তু তারপরও বিদেশি বলতে এখানে ভারতের একটা ভূমিকা থাকতে পারে বলে অনেকে ধারণা করছেন।